নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে আপনার জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। আজকের এই ভিডিওতে কৃষক বন্ধুর খরিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা রইল। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের টাকা নিয়ে এই মুহূর্তে বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা সকল পশ্চিমবঙ্গের কৃষকরা কবে পেতে চলেছে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই সম্পর্কে রাজ্যের কৃষি দপ্তর থেকে একটি তারিখ ঘোষণা করা হলো। খরিফ সিজনের অফিসিয়াল নোটিশ প্রকাশিত। কৃষকদের জন্য দারুণ সুখবর। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক নতুন নতুন কৃষক কৃষক বন্ধু প্রকল্পের জন্য নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন। যে সকল কৃষকগণ কৃষক বন্ধু প্রকল্পের জন্য নতুন করে আবেদনপত্র জমা দিয়েছিলেন, সেই সকল কৃষকদের আবেদনপত্র ভেরিফিকেশন শুরু করে দিয়েছে রাজ্য কৃষি দপ্তর। যে সমস্ত আবেদনপত্রগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের তাদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার শো হচ্ছে এবং যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করানো হয়েছে সে সকল কৃষকদের রেজিস্টার মোবাইল রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ইতিমধ্যে এস এম এসগুলোকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। আবেদনপত্রগুলিকে ইতিমধ্যে ভেরিফিকেশান শুরু করে দিয়েছে রাজ্য কৃষি দপ্তর। যে সমস্ত আবেদনপত্রগুলোকে অ্যাপ্রুভ করানো হয়েছে তাদের স্ট্যাটাসের ঘরে কৃষক বন্ধু আইডি নাম্বার শো করছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করানো হয়েছে সে সমস্ত কৃষকদের রেজিস্টার্ড মোবাইলের মোবাইলে ইতিমধ্যে এস এম এস পাঠানো হয়েছে। যাদের ডকুমেন্টের সমস্যার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার বা নো ডাটা ফাউন্ড অথবা অ্যাপ্লিকেশান রিজেক্ট শো করা শো দেখাচ্ছে, তাদেরকে পুনরায় কৃষি অফিসে বা ব্লকে অফিসে যোগাযোগ করে নতুন ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় নথি সংযুক্ত করে পুনরায় জমা করতে হবে। রাজ্যের লক্ষাধিক কৃষক এই প্রকল্পের আওতায় রয়েছেন এবং প্রত্যেকেই জানতে চান দু হাজার পঁচিশ সালের খারিফ মরশুমের টাকা কবে আসবে। সাম্প্রতিক সরকারি তথ্য অনুযায়ী কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির জন্য দীর্ঘদিন অপেক্ষা করে রইতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো। দু হাজার একুশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠেরোই ডিসেম্বর। দু হাজার বাইশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর।
সেইভাবেই দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল বারোই জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর। এবার আসি দু হাজার পঁচিশ সালের। এইবারের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য তারিখ তারিখ জানা গেছে, তা হলো এপ্রিল মাসের শেষ সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তাহলে কমেন্ট করবেন। জয় হিন্দ।